নমস্কার সকল প্রিয় ছাত্রছাত্রী, এই ভিডিওটিকে যত পারো তোমরা বিভিন্ন WhatsApp group, Facebook page, Telegram group বিভিন্ন জায়গায় শেয়ার করে দাও, কারণ এই ভিডিওটি তোমাদের জন্যই। আমরা সাপোর্ট করতে পারি, ময়দানে একত্রিত হতে হবে তোমাদেরই, তাই যত একত্রিত করতে পারবে ততই এই পথ কিন্তু সুদৃঢ় হবে। তাই প্রচুর প্রচুর পরিমাণে এই ভিডিওটাকে বিভিন্ন জায়গায় শেয়ার করো। আমাদের দাবি নিয়ে আমরা যাচ্ছি সেটা হচ্ছে জমায়েত হচ্ছে কোথায় দেখো, শিয়ালদা স্টেশন, সময় হচ্ছে সকাল 11টা। সবাই জেনে রাখো তারিখটা হচ্ছে কিন্তু 21শে নভেম্বর। এই তারিখটা কিন্তু ফাঁকা রাখবে প্রত্যেকটা ছাত্রছাত্রী। তা প্রত্যেকটা ছাত্রছাত্রীকে বলছি 21শে নভেম্বর দিনটা ফাঁকা রাখো, এটা লড়াই করার দিন, তবে শান্তিপূর্ণভাবে আন্দোলন করবে। সেটা বৃহস্পতিবার পড়েছে। জমায়েত হচ্ছে কোথায়? শিয়ালদা স্টেশন, সকাল 11টা। আর কি কি দাবিতে? ওবিসির মামলায় কলকাতা হাইকোর্টের রায়কে সম্মতি জানিয়ে অতি দ্রুত পুলিশ পরীক্ষার ব্যবস্থা করতে হবে। প্রশ্নপত্র ফাঁস রুখতে ও স্বচ্ছ নিয়োগ করতে সিবিটি এক্সাম অর্থাৎ কম্পিউটার বেসড টেস্টের মাধ্যমে পরীক্ষার ব্যবস্থা করতে হবে। পুলিশ পরীক্ষায় সিভিক রিজার্ভেশন অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এই দাবিগুলো আমি ডিটেলস তোমাদেরকে বলছি, দেখো তাহলে ব্যাপারটা আরও বুঝতে পারবে। WBP/KP কনস্টেবল ও SI এর ফর্ম ফিল আপ প্রায় 8 মাস অতিক্রান্ত হয়ে গেছে। কোনো পরীক্ষা WBPRB তরফ থেকে নেওয়া হচ্ছে না, কারণ OBC মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন, কিন্তু সুপ্রিম কোর্ট কোনোরকম স্টে অর্ডার দেয়নি এখনও, তাও WBPRB দ্বারা আয়োজিত পরীক্ষাগুলো আপাতত স্থগিত। বুঝতেই পারছো। কিন্তু মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ OBC মামলার রায় দেন 22শে মে। সেখানে পরিষ্কার বলা হয়েছে অনগোয়িং রিক্রুটমেন্টে কোনো রকম হস্তক্ষেপ করা যাবে না। কিন্তু কেন WBPRB পরীক্ষা নিচ্ছে না, সেখানে WBPSC একের পর এক পরীক্ষা নিয়ে যাচ্ছে। বুঝতে পেরেছো প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট দেখো, সম্প্রতি কয়েক মাস ধরে WB এবং KP-তে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে একটা দালাল চক্রের প্রবণতা দেখা যাচ্ছে। তোমরা জানো যে ইউটিউব সোশ্যাল মিডিয়া খুব ভাইরাল হয়েছিল, সেখানে দালালরা পরীক্ষার 3 দিন বা একদিন আগে অসাধু উপায়ে প্রশ্ন ফাঁস করে বলে শোনা যাচ্ছে। এর বিরুদ্ধে WBPRB কড়া নিরাপত্তা এবং কঠোর পদক্ষেপের সাথে প্রশ্নপত্র পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর দাবি জানানো হচ্ছে। তৃতীয় নম্বর আমাদের দাবি কি আছে? প্রশ্নপত্রকে নির্মূল করতে হলে পরীক্ষা পদ্ধতি পরিবর্তন করা জরুরি রয়েছে। সিবিটির মাধ্যমে সর্বোত্তম উপায়, একদম সত্যি ভালো সিবিটির মাধ্যমে পরীক্ষা নেওয়া। বর্তমানে মুখ্যমন্ত্রী ও পুলিশ মন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং WBPRB-কে অনুরোধ করব সিবিটির মাধ্যমে পরীক্ষার ব্যবস্থা করুন, এতে প্রশ্ন ফাঁস ও দুর্নীতি দুই নির্মূল হবে। এখন অনেক বেশি টেকনিক্যাল এগিয়ে গেছে, টেকনিক্যাল যুগ চলে এসেছে, সুতরাং এখন সিবিটির মাধ্যমে পরীক্ষা না নেওয়াটা কোনো ব্যাপারই নয়। এবার দেখো পরবর্তী রয়েছে অত্যাধিক সিভিক ভলেন্টিয়ার, NVF এবং হোমগার্ডদের সংরক্ষণের জন্য সাধারণ ছেলেমেয়েরা বঞ্চিত। যেন তোমার লাস্ট যে রিক্রুটমেন্টটা বেরিয়েছিল সেই রিক্রুটমেন্টে কিন্তু বেশি পরিমাণে সিভিক ভলেন্টিয়ার, NVF, হোমগার্ডদের জন্য সংরক্ষণ করে দেওয়া হয়েছে সিট, সেই জন্য কিন্তু সাধারণ ছেলেরা সত্যি বঞ্চিত হচ্ছে। এই সংরক্ষণ অবিলম্বে প্রত্যাহার করতে হবে। সমস্ত পরীক্ষা কেন্দ্রে নিরাপত্তা ব্যবস্থা অতি সক্রিয় করতে হবে, একদম সুন্দর পরিষেবা দিতে হবে, তবেই কিন্তু পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হবে না। কড়া নিরাপত্তা রাখতে হবে, তবেই প্রশ্নপত্র ফাঁস হবে না। অনেক কিছু ব্যাপার আছে যেখানে প্রশ্নপত্র আগের দিন আসছে সেখানেও কিন্তু কড়া নিরাপত্তা, যেখানে প্রশ্নপত্র ছাপানো হচ্ছে সেখানেও কড়া নিরাপত্তা, অর্থাৎ পুরো টোটাল সিস্টেমটাকে চেঞ্জ করা দরকার রয়েছে, তবেই কিন্তু সমস্ত কিছু আটকানো সম্ভব রয়েছে। এবং দ্রুত, এবং যেটা সবচেয়ে বেশি হচ্ছে দ্রুত পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করতে হবে, কারণ দীর্ঘ 8 মাস ধরে অতিক্রান্ত হয়ে গেছে, এখনও কোনো পরীক্ষার কোনো খবরাখবর আসে না, যেটুকু আসে তো ডেটের পর ডেট চেঞ্জ হতে থাকে। সুতরাং আমাদের দাবি মানতে হবে, এরকম একটা আন্দোলন স্লোগান তুলতে হবে এবং তারপরে কিন্তু শান্তিপূর্ণ মিছিলের মাধ্যমে এটাকে কিন্তু কমপ্লিট করতে হবে। আমাদের দাবিগুলো তাদের কাছে পৌঁছাতে হবে, এই আমাদের দাবি আছে। সমস্ত নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছ ও অতি দ্রুততার সাথে সম্পন্ন করতে হবে। বুঝতেই পারছো, মানে আমাদের এই সাধারণ কিছু পয়েন্ট রয়েছে, আমি প্রথম পয়েন্টগুলো তোমাকে ভালো করে একটু একবার তো বুঝিয়ে দিই যে আমাদের সেখানে দাবি কী আছে। তবুও আরেকবার বলেছি, কোথা থেকে শিয়ালদা স্টেশন চত্বর, সময় সকাল 11টা। শিয়ালদা থেকে আমরা কত দূর যাবো? শিয়ালদা থেকে ধর্মতলা, দেখতেই পাচ্ছ। এবং কবে তারিখটা খেয়াল রাখো সবাই, আবার বলছি 21শে নভেম্বর। তাহলে আমাদের একটা দাবি নর্মাল যে আমরা সাধারণভাবে বুঝলে 1 নম্বর দাবি কি আছে, দ্রুত নিয়োগটা কমপ্লিট করতে হবে, দ্রুত নিয়োগ, WBKP দ্রুত নিয়োগ কমপ্লিট করতে হবে। এটা কিন্তু আমাদের একটা প্রথম সবচেয়ে বেশি ভাইটাল। বা দ্বিতীয়টা কি, প্রশ্নপত্র ফাঁস আটকাতে হবে। প্রশ্নপত্র ফাঁসের জন্য আটকানোর জন্য কড়া নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। সেটা প্রশ্ন ছাপানোর স্থান থেকে পুরো পরীক্ষা কেন্দ্র পর্যন্ত প্রশ্নপত্র ছাপানো, কি বললাম, প্রশ্নপত্র ছাপানো থেকে পুরো একদম পরীক্ষা সেন্টার পর্যন্ত কড়া নিরাপত্তা রাখতে হবে। এবং তৃতীয় যে পয়েন্টটা রয়েছে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট তৃতীয় পয়েন্ট যেটা রয়েছে যে আমাদের সামনের জন্য সিবিটি এক্সাম ব্যবস্থা করতে হবে। তাহলে এটা কিন্তু একদম নিরাপত্তা একটা সিস্টেম। ওকে, আর ভিডিওটা প্রচুর শেয়ার করো যাতে আরও স্টুডেন্ট যুক্ত হতে পারে, আরও স্টুডেন্ট জানতে পারে, যাতে আসার আগ্রহ হচ্ছে অবশ্যই চলে আসবে। শিয়ালদা স্টেশন, সময় সকাল 11টা। ওকে, জয় হিন্দ, ধন্যবাদ।